হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার তোমাদের মধ্যে নিয়ে আসলাম বাস সিমুলেটর বাংলাদেশ। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে আমরা ঈদের দ্বিতীয় দিন যাব রংপুর থেকে ঢাকা। তো আমরা বর্তমানে রয়েছি রংপুর কামারপাড়া বাস স্ট্যান্ডে। তোমরা দেখতে পাচ্ছ আমরা হানিফ কেটি সি নিয়ে আজকে যাব ঢাকার উদ্দেশ্যে। যেহেতু ঈদ সোমবার হয়েছে, তাই আজকে যারা এই কুরবানি ঈদে ঢাকা থেকে রংপুর এসেছে তাদেরকে নিয়ে আমরা আজকে রওনা দেব ঢাকার উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা বেশি কথা না বলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যাত্রীগুলোকে আমাদের বাসে উঠাই নেই। আমরা বাস স্ট্যান্ডে চলে যাই। তো বন্ধুরা, আমরা এখন আমাদের দরজাটা ওপেন করে দেব এবং কি সাইডে থাকা ডোরগুলো খুলে দেব সব কিছু। এ ভাইয়া, জলদি ওঠো, জলদি ওঠো, আমাদের হাতে কোনো সময় নেই। আর যার যার লাগে ফার্স্ট। তো বন্ধুরা, আমাদের যাত্রী ওঠা শেষ হয়েছে, এখন আমরা দরজাগুলো লাগাই দেব। এখন আমরা রওনা হব ঢাকার উদ্দেশ্যে। আমরা বর্তমান রয়েছি কামারপাড়া বাস স্ট্যান্ডে। তো আমরা উঠে গেলাম রংপুর হাইওয়ে রোডে। আমরা ডান সাইড দিয়ে চলে যাব। সামনে রয়েছে আমাদের দেশ ট্রাভেলস। এই মামা, সাইড দাও, সাইড।
উস্তাদ, বামে প্লাস্টিক।
এই তেল, এই তেল, দাঁড়াও দাঁড়াও। তো বন্ধুরা, এখন টান হবে উড়াদুরা হানিফকে নিয়ে। তোমরা দেখতেই পারছো আমরা হানিফের কেটিসি স্ক্রিন নিয়ে রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। আমাদের সামনে রয়েছে দেশ ট্রাভেলস কার শাহ ফতেহ আলী।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
আমরা এখন ড্রাইভিং মোড দিয়ে খেলবো, কারণ এই মোডে অনেক একটু প্রবলেম হয়। আমরা বর্তমানে রয়েছি মডার্ন মোডে।
উস্তাদ, ব্রেক। উস্তাদ, বামে প্লাস্টিক।
তো বন্ধুরা, আমরা এখন রংপুর থেকে, রংপুর শহর থেকে বাইরে হতে যাচ্ছি। আমরা মডার্ন মোড় পার হয়ে গেলাম। আমাদের সামনে রয়েছে হানিফ, আমাদের সামনে রয়েছে আরো একটি হানিফ,
উস্তাদ, বামে প্লাস্টিক।
আমাদের সামনে রয়েছে কার্গো, তার সামনে রয়েছে দেশ ট্রাভেলস। আমরা উড়াধুরা টান দিচ্ছি বন্ধুরা। এই মামা, এই আস্তে।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
আমাদের সাইডে রয়েছে বিকাশ কোম্পানি থেকে একটি গাড়ি, ওই স্লো।
উস্তাদ, ব্রেক।
আমরা দেশ ট্রাভেলকে উঠিয়ে যাচ্ছি, কিন্তু হচ্ছে না, সামনে অনেক জ্যাম রয়েছে। এখন আমরা উড়াধুরা টান দেবো। আমাদের সাইডে রয়েছে হানিফ ভাই, মামা সাইড দাও, সাইড দাও।
উস্তাদ, বামে প্লাস্টিক।
আমরা রংপুর শহর থেকে বাইরে হয়ে গেছি। আমরা রয়েছি বর্তমানে মিঠাপুকুর।
উস্তাদ বামে প্লাস্টিক।
সামনে তার সাইডে হানিফ, আমরা হানিফকে ওভারটেক দিয়ে দিলাম এবং কি দেশ ট্রাভেল কটা ওভারটেক দিলাম। আমাদের সামনে রয়েছে আরো একটি হানিফ এবং তার সাইডে রয়েছে সাফত আলী। এই মামা সাইড দাও।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমাদের সামনে রয়েছে কার্গো। তোমরা দেখতে পারছো হানিফ বুড়া দুটো টান দিয়েছে।
উস্তাদ বামে প্লাস্টিক।
এই কার্গো, এই কার্গো। আমি বর্তমান রয়েছি গাইবান্ধায়। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবা তোমাদের ঈদ কেমন কাটলো।
উস্তাদ ব্রেক।
এই তো বন্ধুরা আমরা চলে এসেছি বগুড়ায়। আমরা বগুড়ায় চলে এসেছি।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমরা এখন সোজা চলে যাব, সোজা বরাবর এই প্লাস্টিক এই সাইড। তোমরা দেখতে পারছো বন্ধুরা কার্গো কত জোরে টানতেছে।
উস্তাদ ব্রেক।
ওকে ওটি দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু লেগে গিয়েছে ওর সঙ্গে। আমরা সিরাজগঞ্জে গিয়ে আমরা হোস্টেলে খাড়া করব।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আজকে আমরা ফুড ফ্লেক্সে দাঁড়াবো না, যেহেতু আমরা ফার্স্ট পর্বে আমরা ফুড ফ্লেক্সে দাঁড়িয়েছিলাম, আজকে আমরা ফুড ফ্লেক্সে দাঁড়াবো না। আমরা বগুড়ার সাত মাথা রয়েছি। সাত মাথা এই কার্গো উড়াধুরা টান দিচ্ছে বন্ধুরা,
উস্তাদ বামে প্লাস্টিক।
কোনো দেখা দোকান নাই, আমরা উড়াধুরা টান দেবো, উড়াধুরা টান হবে আজকে। আমাদের সামনে কার্গো স্লো হবে, এই কার্গো এই সাইড।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমাদের সামনে রয়েছে আমাদের এই হানিফ, আমাদের সামনে রয়েছে বিকাশ,
উস্তাদ বামে প্লাস্টিক।
আমাদের সামনে রয়েছে দেশ ট্রাভেল, তার সামনে রয়েছে একটি কার। আমরা তাকে সাইড দিয়ে ওভারটেক দিতে যাচ্ছি, ওভারটেক আমরা দিয়ে ফেললাম।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমার সামনে বিকাশ, এই
উস্তাদ ডানে প্লাস্টিক।
দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আমাদের রংপুর শহর থেকে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
তো বন্ধুরা আমরা আবারও বলতে যাচ্ছি, আমি খেলতেছি বাস সিমুলেটর বাংলাদেশ। আমি আজকে ঈদের দ্বিতীয় দিন যাচ্ছি হানিফ কেটিসি নিয়ে রংপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। যেহেতু ঢাকা থেকে অনেক চাকরিজীবী ঈদ করতে দেশে এসেছেন, তাই তাদেরকে নিয়ে আমি রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে।
উস্তাদ ব্রেক।
আমরা বিকাশকে ওডি দিয়ে দিলাম।
সামনে একটি কার্গো আসতেছে,
উস্তাদ, বামে প্লাস্টিক।
আমি প্লাস্টিক দেখতে পেয়েছি। বন্ধুরা, অনেক বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে এখানে জোরমার সঙ্গে।
উস্তাদ, ব্রেক।
তোমরা দেখতে পারছো বন্ধুরা, আমরা ফুড ভিলেজ পার হয়ে আসলাম।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
আমরা ফুড ভিলেজ ছেড়ে আসতেছি বন্ধুরা, যেহেতু আমরা ফুড ভিলেজে দাঁড়াবো না। আমাদের সামনে রয়েছে কার্গো।
উস্তাদ, ব্রেক। উস্তাদ, ডানে প্লাস্টিক।
বন্ধুরা, আমরা দাঁড়াবো এইখানে হাইওয়ে ভিলাতে। আমরা আজকে এইখানে দাঁড়াবো, আজকে আমরা বিরতি নেবো এইখানে হাইওয়ে ভিলায়। পিকচার তোলা লাগবে।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
আমরা আবারও চলে যাচ্ছি ঢাকা। আমাদের সঙ্গে রয়েছে হানিফ কেটিসি। আমরা হানিফকে ওভারটেক দিয়ে দিলাম হানিফকে।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
বন্ধুরা, আমরা রয়েছি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে রয়েছি আমরা।
উস্তাদ, বামে প্লাস্টিক।
আমরা চলে যাব ডানে, সরি বামে চলে যাব। বামে আমাদের রয়েছে ঢাকার রাস্তার সাইড, আর ডানে রয়েছে রাজশাহী।
উস্তাদ, ডানে প্লাস্টিক।
এই হানিফ সাইড।
উস্তাদ, ডানে প্লাস্টিক। উস্তাদ, বামে প্লাস্টিক।
হানিফকে নিয়ে উড়াধুরা টান দিচ্ছি। তোমরা দেখতেই পারছো আমাদের সামনে রয়েছে আরো একটি হানিফ।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমরা চলে যাব বাম দিকে।
উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
এই ময়, এই চাপা চাপা গাড়ি চাপা।
উস্তাদ ডানে প্লাস্টিক।
বন্ধুরা, আমরা রয়েছি বঙ্গবন্ধু গোল চত্বরে, আর কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা সেতুতে উঠবো।
উস্তাদ ব্রেক।
আমাদের সামনে রয়েছে দেশ ট্রাভেল। আমরা বঙ্গবন্ধু গোল চত্বরে রয়েছি। এখন আমরা যমুনা সেতুর উদ্দেশ্যে রওনা দিলাম।
উস্তাদ ডানে প্লাস্টিক।
সামনে রয়েছে হানিফ। আমরা হানিফ কেটেছি নিয়ে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা বঙ্গবন্ধু টোল প্লাজার এখন টোল দিতে যাচ্ছি।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমাদের সাইডে আমাদের রয়েছে হানিফ। তো বন্ধুরা, আমরা টাকা দিয়ে এখন উঠে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সেই সুপরিচিত পদ্মা সেতু, না সরি যমুনা সেতু। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সাইডে রয়েছে ট্রেন। অনেক সুন্দর একটি ট্রেন দেখতে পাচ্ছি। এটা রংপুরের উদ্দেশ্যে এসে রওনা দিয়েছে। আমরা উড়াধুরা টান দেবো আজকে, উড়াধুরা টান দেবো যমুনা সেতু। সমস্যা নেই, আমরা তাকে উঠিয়ে এখন দিয়ে দেবো। আমরা উড়াধুরা টান দিচ্ছি। তোমরা দেখতে পারছো বন্ধুরা, হানিফ কেটেছি। তোমরা জানো হানিফ কত স্ট্রং একটি কার। এই এই তো আমরা হানিফ, আরো একটা হানিফ আমাদের সামনে চলে এসেছে কার। আমরা এখন তাকে উঠে দিচ্ছি। আমাদের সাইডে রয়েছে মার্শা ট্রাভেলস।
উস্তাদ বামে প্লাস্টিক।
অনেকক্ষণ পর আমরা সেই কাঙ্ক্ষিত মার্শা ট্রাভেলস আমরা দেখতে পারছি। আমাদের সাইডে রয়েছে যমুনা। আরে ভাই, কই জায়গা রে? আমরা হানিফকে নিয়ে যমুনা সেতুর উপর উড়াধুরা টান দিচ্ছি বন্ধুরা, উড়াধুরা।
উস্তাদ ডানে প্লাস্টিক।
উড়াধুরা টান হবে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমাদের সামনে হানিফ, এই ভাই ব্রেক করবি, একটু সিগন্যালটা দিয়ে ব্রেক করিস। অবশেষে বন্ধুরা আমরা যমুনা সেতু থেকে নামতে যাচ্ছি।
উস্তাদ বামে প্লাস্টিক।
আরে আমরা যমুনা থেকে যমুনা সেতু থেকে নেমে গেলাম। এখন আমরা ঢাকার খুব কাছাকাছি চলে এসেছি বন্ধুরা।
উস্তাদ বামে প্লাস্টিক।
আমাদের হানিফ ওটি দিয়ে দিল, ওটি দিয়ে দিল আমাদেরকে হানিফ।
উস্তাদ ব্রেক।
আমাদের সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, নাবিল অ্যাক্সিডেন্ট করেছে, তো আমরা তাদেরকে হাঁটাই দেব। আমরা রয়েছি টাঙ্গাইলে, আমরা রয়েছি টাঙ্গাইলে। আমাদের সামনে রয়েছে সাউদি, সাউদি বাস। আমরা ব্রিজ দিয়ে যাবো না, আমরা নিচ দিয়ে চলে যাব, কারণ ব্রিজ দিয়ে গেলে অনেক জ্যামে আমরা আমাদেরকে পড়তে হবে। বন্ধুরা তোমরা দেখতে পারো সাউদিয়া বাস কত জোরে বাসটি টান টানতেছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
আমরা সাউদিয়াকে ওটি দিতে যাব, অবশেষে আমরা সাউদিয়াকে ওটি দিলাম। বন্ধুরা আমরা বর্তমানে রয়েছি টাঙ্গাইল, টাঙ্গাইল জেলায় রয়েছি আমরা। আর অল্প একটু গেলে আমরা আমাদের কাঙ্ক্ষিত শহর ঢাকা পেয়ে যাব। আমরা রয়েছি টাঙ্গাইল জেলায়। এই মামা বিকাশ, সাইড দাও মামা বিকাশ, সাইড দাও।
উস্তাদ বামে প্লাস্টিক।
তো বন্ধুরা আমরা এখন চান্দুরাতে রয়েছি, চান্দুরা
উস্তাদ ব্রেক।
আমরা আছি চান্দুরায়। আমরা এখন চলে যাব বাইপাইল হয়ে সরাসরি আমরা চলে যাব সায়দাবাদ বাস টার্মিনালে, গাবতলী বাস। আমি যেহেতু রং রোডে ঢুকে গেছি, সাইড দিয়ে বাইর হয়ে যাব, আমরা রং রোডে ধরে গেছি।
উস্তাদ বামে প্লাস্টিক। উস্তাদ ব্রেক।
বন্ধুরা, আমাদের তেল অলরেডি শেষ হয়ে গেছে, তেল আমাদের শেষের পথে। সামনে কোনো তেল পাম্প থাকলে আমরা তেল নিয়ে দেবো, তেল নিয়ে নেব। তো বন্ধুরা, আমরা এখন রয়েছি নবীনগরে। নবীনগর, ও ভাই কি অ্যাক্সিডেন্ট তাই না হলো। আমরা রয়েছি নবীনগর। এখন আর একটু গেলে আমরা সাভার পেয়ে যাব। সাভার আমরা রয়েছি নবীনগর, আমরা অতিক্রম করলাম। আমাদের সামনে রয়েছে তেল পাম্প। এ ভাই আমাকে কিছু তেল দে, আমার তেল শেষ হয়ে গেছে।
উস্তাদ ব্রেক।
আরে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া।
উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ বামে প্লাস্টিক।
ওই কার্গো, এ কার্গো, সাইড দাও, সাইড দাও, আমাদের অনেক জলদি যেতে হবে, আমাদের তেল ফুরিয়ে গিয়েছে।
উস্তাদ ডানে প্লাস্টিক।
বন্ধুরা, আমরা সাভার অতিক্রম করলাম। এখন আমরা গাবতলীর উদ্দেশ্যে রওনা হয়েছি।
উস্তাদ ডানে প্লাস্টিক।
পুরো ধরে টান দিচ্ছি, যেহেতু আমাদের ফুয়েল অনেক কম। অলরেডি আমাদের ফুয়েল শেষ হতে গিয়েই হয়েছে।
উস্তাদ ব্রেক।
আরে ভাই সাইড। বন্ধুরা, আমাদের তেল শেষ, আমাদের ইমার্জেন্সি তেল নেওয়া খুবই প্রয়োজন।
উস্তাদ বামে প্লাস্টিক।
দিলাম গাবতলীর উদ্দেশ্যে, যেহেতু আমরা আর একটু গেলে আমরা গাবতলী বাস টার্মিনাল পেয়ে যাব। তো অনেক কষ্ট করে আমরা ইমার্জেন্সি ফুয়েল নিয়ে নিলাম।
উস্তাদ ডানে প্লাস্টিক। উস্তাদ ডানে প্লাস্টিক।
উস্তাদ ডানে প্লাস্টিক।
অবশেষে বন্ধুরা আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গা গাবতলী বাস টার্মিনাল চলে এসেছি। আমরা এখন সেখানে যাব। তো বন্ধুরা আমরা চলে আসলাম আমাদের গাবতলী বাস টার্মিনালে। আমাদের যাত্রীগুলোকে আমরা এখন এখানে নামাই দেব। দরজাটি ওপেন করে দিলাম, এখানে যাত্রীগুলো নেমে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।